XI class admission 2024, অর্থাৎ যারা একাদশ শ্রেণীতে ভর্তি হতে যাচ্ছ কিন্তু তোমাদের যে ভর্তি হওয়ার সময় তোমাদের যে রোল নাম্বার, তারপর রেজিস্ট্রেশন নাম্বার, বোর্ড নেম দিয়ে, তারপর ফোন নাম্বার দিয়ে আর কি অ্যাকাউন্ট যখন ক্রিয়েট করতে যাচ্ছ, ক্রিয়েট করার পর তোমার মোবাইল ফোনে SMS আসছে না, অর্থাৎ তোমার মোবাইল ফোনে একটি পিন পাঠাবে SMS এর মাধ্যমে, সেই SMSটা পাচ্ছ না। তো অনেকে চিন্তিত আছে যে এই পিনটা কখন পাবো। সাধারণত দুইবার এটা হচ্ছে SMS পাঠাবে, তারা বোর্ড বলেই দিয়েছে দুইবারের বেশি পাঠাবে না। এখন যদি তোমার মোবাইল ফোনে যদি এই সাতটি, অর্থাৎ তোমার যদি সাতটি সমস্যা থেকে থাকে তোমার মোবাইল ফোনে, তাহলে তোমার মোবাইল ফোনে SMS আসবে না, যার কারণে তুমি আর কলেজে ভর্তি হতে পারবে না, অর্থাৎ অ্যাডমিশন করাতে পারবে না। তো এই সাতটি আর কি সমস্যার কারণে তোমার ফোনে অবশ্যই SMS আসছে না। যদি এই সাতটি সমস্যা থেকে থাকে তাহলে এই সমস্যাটা সমাধান করে নিলে তারপরে SMS আসবে। তো এই সমস্যাগুলো কি কি, সেই সমস্যাগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। আর কিভাবে এই পিন নাম্বারটা আমরা হচ্ছে পাবো আবার নতুন করে SMS এর মাধ্যমে, সেটাও দেখিয়ে দেবো। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তোমরা যদি All JOB News Bangladesh এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমাদের চ্যানেলটি মূলত নিয়োগ বিজ্ঞপ্তি রিলেটেড চ্যানেল। তো তোমাদের ক্যারিয়ার গঠনের জন্য যেহেতু জব প্রয়োজন, জবের জন্য রয়েছে তোমাদের পাশে All JOB News Bangladesh. সাধারণত আমাদের লক্ষ্য থাকে যে আমরা পড়াশোনা শেষ করে ভালো একটি ক্যারিয়ার গড়ব, ভালো একটি জব আর কি নেব। তো জব নেওয়ার জন্য জব অবশ্যই খোঁজাখুঁজি করতে হয়। সেই জব খোঁজাখুঁজি তোমাদের কোথাও করতে হবে না, আমাদের এই All JOB News Bangladesh আমাদের ইউটিউব চ্যানেল অথবা যারা ফেসবুক পেজে ভিডিও দেখছো আমাদের এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে, তাহলে নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট আসার সাথে সাথে জানতে পারবে। তুমি দেখতে আসছো তুমি এই ভিডিওটা, অর্থাৎ তোমাদের যে কলেজ অ্যাডমিশন হচ্ছে কিন্তু তুমি হচ্ছে অ্যাডমিশন দিতে গিয়ে অর্থাৎ আবেদন করতে গিয়ে তোমার মোবাইল ফোনে SMS আসছে না, তারপর পিন নাম্বার পাচ্ছ না, তোমরা অনেকে বিপদে পড়ছো। তো অনেকে আমাদেরকে হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে অথবা মেসেঞ্জারের মাধ্যমে এই সমস্যাটা বলছে যে ভাইয়া আমার হচ্ছে সব কিছু ঠিকঠাক আছে কিন্তু আমার SMS আসছে না, আমি অনেক দিন ধরে আমি ট্রাই করতেছি, অর্থাৎ এটা তো জানো আর কিছুদিন সময় রয়েছে কিন্তু সমাধানের কোনো ওয়ে নেই। কিন্তু পিন নাম্বার আর কি পরিবর্তন অর্থাৎ পিন নাম্বার উদ্ধার যে অপশন আছে সেখান থেকে উদ্ধার করা যাবে, কিন্তু একটি নাম্বারে যে নাম্বার দিয়ে আর কি অ্যাকাউন্ট ক্রিয়েট করবে সেই নাম্বার ছাড়া অন্য নাম্বারে SMS যাবে না। এখন যদি তোমার ফোনে ওই সিমটা লাগানো থাকে, লাগানোর পরও যদি SMS না যায় তাহলে এই সাতটি তোমার সমস্যা রয়েছে তোমার মোবাইল ফোনে অথবা তোমার হচ্ছে এই ফোনের মধ্যে এই সমস্যাটা রয়েছে। সেই সাতটি সমস্যা তোমাদেরকে তুলে ধরছি, যদি তোমরা এই সমস্যাগুলো সমাধান করে নিতে পারো তাহলে তোমার ওই ফোনে SMS যাবে। আর যদি তোমার এই সমস্যার সমাধান করতে না পারো তাহলে কি করতে হবে সেটা আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। আর আমাদের All Job News Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা হয়, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি, পাশাপাশি তোমাদের যে অ্যাডমিশন রিলেটেড সংক্রান্ত অর্থাৎ এডুকেশন সংক্রান্ত আমাদের চ্যানেলে তথ্য দেওয়া হয়ে থাকে। তোমাদের আর কি ক্যারিয়ার গঠনের পাশাপাশি তোমাদের যে পড়াশোনার যে নির্দেশনা সেগুলোও তোমরা পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের মাধ্যমে।
সেজন্য তোমরা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো এখন যে 7টি সমস্যা, সেই 7টি সমস্যা তোমাদেরকে তুলে ধরছে। তোমার যদি এই 7টির মধ্যে একটি হয়ে থাকে তাহলে তোমার মোবাইল ফোনে কখনোই SMS আসবে না, আর পিন নাম্বারটাও পাবে না, তুমি অ্যাডমিশন করাইতে পারবে না। আর এই 7টি সমস্যার সমাধান করলেই তোমার হচ্ছে সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো এইচএসসি অ্যাডমিশন আর কি 2024 SMS আসছে না কেন, সেই সমাধানটা। তো প্রথমে আমাদের আমি লিস্ট করে রাখছি, সেই লিস্টটা তোমাদেরকে তুলে ধরছি। অর্থাৎ এগুলো সমস্যা সম্মুখীন হচ্ছে, আমি নিজেও আবেদন করতে যাচ্ছি, এরকম সমস্যা হচ্ছে, তো সমাধানগুলো করে তারপরে আমি এক্সপিরিয়েন্সগুলো তুলে ধরছি। অর্থাৎ অনেকের এরকম সমস্যা হচ্ছে, আমাদের এখানে যারা আবেদন করছে তাদেরও কিছু কিছু জনের এরকম সমস্যা হচ্ছে, সেই সমস্যাটার সমাধান আমি নিজে করছি, কিভাবে করছি সেটা আমি তুলে ধরছি, তাহলে তোমাদেরটাও আর কি সমাধান হয়ে যাবে। তো প্রথমে আমাদের 1 নম্বর কাজ যেটা আমাদের করতে হবে সেটা এখন আমরা জানবো। তো 1 নম্বর কাজ হচ্ছে SMS আর কি তুমি যে ফোন নাম্বারটা দেবে সেই ফোন নাম্বারটা অবশ্যই কাছে রাখতে হবে। ফোন নাম্বারটা কাছে রাখতে হবে এই জন্যই, অনেক সময় তোমাদের বাসাতে এমন জায়গাতে তুমি ফোনটা রেখে আসছো, পিন নাম্বারটা আবেদন করার সময় সঙ্গে সঙ্গেই লাগে, কিন্তু অনেকে না বলে ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যায়, কিন্তু SMSটা বলো যে আমার ফোনটা তো বাসায় রেখে আসছি, তো তাহলে তো আর কি আবেদন করা যাবে না। তো বাসায় রেখে আসলে যদি নেটওয়ার্ক সেখানে না পায় তাহলে কিন্তু SMS ঢুকবে না। পরবর্তীতে SMS ঢোকার সম্ভাবনা একদমই কম, 10%। সেহেতু ফোন নাম্বারটা অবশ্যই খোলা রাখতে হবে, যে ফোনটা, আর ওই ফোনটা অবশ্যই কাছে রাখতে হবে। তারপর হচ্ছে 2 নম্বর হচ্ছে ফোনে নেটওয়ার্ক ভালো থাকতে হবে। তো অনেকে আছে এমন সিম ইউজ করে যে এরিয়ার মধ্যে, লোকাল এরিয়ার মধ্যে নেটওয়ার্ক একদমই কম, আসে যায় আসে যায় ভাব, অর্থাৎ প্রথমে এক দাগ থাকে, দুই দাগ থাকে, তিন দাগ, এরকম থাকতে থাকতে আবার নাই, ইমার্জেন্সি লেখা থাকে। তো এইসব সিমের নাম্বার দিলে পারে SMS আসবে না। তো দেখবে তোমাদের ফোনে যে সিমটা আছে ওই সিমটাতে SMS আসবে, যদি তোমার নেটওয়ার্কটা ফুল না থাকে তাহলে কখনোই SMS আসবে না। এটা হচ্ছে নাম্বার হচ্ছে 2। 3 নম্বরে তো অনেকে আমরা কি করি যে মোবাইলে ডাটা কানেকশন অন করে রাখি, আমরা হচ্ছে নেটওয়ার্ক অর্থাৎ যখন আমরা ইন্টারনেটের যখন কাজ করতে যাই, অর্থাৎ ইন্টারনেটের কাজ করার জন্য আমরা কি করি, মোবাইল ফোনের ডাটা কানেকশনটা অন করে রাখি, আর আমরা 4G select করে রাখি। 4G অনেক সময় আর কি আপ ডাউন পারে, তো যখন ডাটা কানেকশন অন থাকে অনেক সময় SMS আসে না, অনেক সময় SMS আসে না বেশিরভাগ। সেহেতু তোমাদেরকে বলবো, তোমাদের যদি ফোনে ডাটা কানেকশন অন থাকে তাহলে সেটা অফ করে দিবে। যখন তুমি অ্যাডমিশন করাইতে যাবে, যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবে, তখন অবশ্যই তুমি ডাটা কানেকশনটা অফ করে নেবে, তাহলে SMSটা আসবে। তারপর হচ্ছে আমরা হচ্ছে 4 নম্বর, অর্থাৎ 4 নম্বর যে সমস্যাটার কারণে SMS না আসার সম্ভাবনা রয়েছে, ফোনে যদি প্রচুর পরিমাণ SMS থাকে, অর্থাৎ ফোন, অর্থাৎ অনেকের বাটন ফোন রয়েছে, কিছু সংখ্যক SMS আসার পর ফোনটা ফুল হয়ে যায়, তারপরে কিন্তু SMS আসে না। SMS আসলেও কিন্তু ওটাও দেখা যায় না, আর কি শো করে না। আবার অনেকের অ্যান্ড্রয়েড ফোন রয়েছে, প্রচুর পরিমাণ SMS আসে, যার কারণে ওইটাতে আর কি SMS আসে না। সেজন্য আগে দেখবে তোমাদের আসলে ফোনে SMS প্রচুর পরিমাণ আসে কিনা, সেগুলো অবশ্যই খেয়াল করবে। আর যদি প্রচুর পরিমাণ থেকে থাকে তাহলে কেটে দিয়ে তারপরে তুমি অ্যাডমিশনের জন্য আর কি অ্যাকাউন্টটা ক্রিয়েট করবে। আর যারা ক্রিয়েট করার পরে এরকম সমস্যা হয়েছে তাদের কি করতে হবে সেটা আমি বলতেছি। এই সমস্যাটা যদি হয়ে থাকে তাহলে এই সমস্যাটা অবশ্যই এভাবে সমাধান করতে হবে। তারপর হচ্ছে 5 নম্বর হচ্ছে ফোনের সিম সেটিং। 5 নম্বর হচ্ছে ফোনের সিম সেটিং, অর্থাৎ অনেকে আসছে ফোন যেহেতু হচ্ছে দুইটা অপশন থাকে, অর্থাৎ SMS 1 SMS 2, অর্থাৎ আমরা ফোনে যখন SMS আসে অনেকের ফোন আছে যে শুধুমাত্র 1 নম্বর সিমের SMS আসবে, অর্থাৎ 2 সিলেক্ট করলে 2 এর SMS আসবে। অনেকের আছে 1 সিলেক্ট করলে শুধু 1 নম্বর সিমের SMS আসবে। অর্থাৎ তুমি যে নাম্বারটা দিয়েছো সেই নাম্বারটা SMS option যে সেটিং রয়েছে সেই সেটিংয়ে যে তোমার হচ্ছে 1 নম্বর সিলেক্ট করা আছে না 2 নম্বর সিলেক্ট করা আছে সেটা তুমি দেখবে। যে নাম্বারটা দিবে সেই নাম্বারটা অবশ্যই সেটিংয়ে অপশনে গিয়ে সিলেক্ট থাকতে হবে। তারপর হচ্ছে 6 নম্বর হচ্ছে সিমের ব্যালেন্সের হচ্ছে মেয়াদ থাকতে হবে। অনেকের সিমে আছে অনেকদিন টাকা তুলো নাই, অর্থাৎ 2-3 মাস হয়ে গেছে টাকা তুলো নাই, কিন্তু তুমি ওই নাম্বারটা দিয়েছো, ওই নাম্বারের কানেকশনটা অর্থাৎ SMS connection, call connection এগুলো কিন্তু ইন টোটালি অফ করে দেয়। সেহেতু দেখতে হবে তোমার ব্যালেন্সের মেয়াদটা আছে কিনা, সেগুলো দেখে তারপরে তোমরা অবশ্যই অ্যাডমিশন করাবে, তাহলে তোমাদের এই পিনের সমস্যাটা হবে না। অর্থাৎ এই SMSটা না আসলে তুমি হচ্ছে অ্যাডমিশন করাতে পারবে না, কলেজ চয়েস দিতে পারবে না, অর্থাৎ পিন নাম্বারটা। আর যাদের এই সমস্যাটা হয়েছে তারা এগুলা সমাধান করার উপায়টা আমি বলতেছি। তারপর হচ্ছে এগুলা সমাধান, অর্থাৎ এগুলা তোমাদের সম্পূর্ণ কিছু সমাধান করার পরেও যদি তোমার SMS না আসে, অর্থাৎ যদি তোমার এইগুলো সব কিছু ঠিকঠাক আছে, ঠিকঠাক থাকার পরেও তো যদি তোমার ফোনে SMS না আসে, অর্থাৎ তোমার এই ফোনে যদি SMS না আসে, তাহলে তোমাকে কি করতে হবে, ওই সিম কার্ডটা অন্য ফোনে আর কি লাগিয়ে দেখতে হবে। ফোনেও অনেক সময় টেকনিক্যাল প্রবলেম থাকে, SMS আসে না। অনেকের এমনও ফোন আছে যে সপ্তাহে হচ্ছে একটা দুইটা SMS আসে কিনা আর কি এরকম সন্দেহ। তো যাদের এরকম সমস্যা রয়েছে তারা এই কাজটা করবে। আর এখন আর একটা বিষয় হচ্ছে যারা হচ্ছে অ্যাডমিশন করাচ্ছ, অর্থাৎ করাইতে গিয়ে তোমরা হচ্ছে পিন নাম্বার পাচ্ছ না, অর্থাৎ SMS দিয়েছো, SMS দেওয়ার পরে অর্থাৎ সাবমিট করেছো কিন্তু SMS পাচ্ছ না, তো এখন কি করবে? তো এখন তোমার কাজ হচ্ছে তোমার ওই ফোনটাতে যে যে 7টা কাজ বললাম, এই 7টা কাজ করার পর তুমি আবার হচ্ছে পিন নাম্বার উদ্ধারের যে একটা অপশন আছে সেখানে গিয়ে তুমি ট্রাই করবে। যে ট্রাই করার পর যদি তারপরেও যদি তোমার ফোনে SMS না আসে তাহলে তুমি অন্য ফোনে সিম কার্ডটা লাগাবে। অন্য ফোনে সিম কার্ডটা লাগিয়ে তারপরে তুমি পিন নাম্বার যে উদ্ধার যে অপশনটা রয়েছে, অর্থাৎ এই অপশনটাতে গিয়ে অবশ্যই তুমি তোমার যে নাম্বারটা দিয়েছো সেই নাম্বারটাই দিবে, সেই নাম্বারটা দিয়ে সাবমিট করে দিবে, তাহলে তোমার অবশ্যই তোমার পিন নাম্বারটা চলে আসবে। তো এই সমস্যাটার কারণে অনেকে চিন্তিত, যার কারণে আমি এই ভিডিওটা দিয়েছি। তো আশা করি যদি উপকার পেয়ে থাকো তাহলে এই ভিডিওটি শেয়ার করে তোমাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবে যারা এই সমস্যায় পড়েছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো, অর্থাৎ এই সকল টেকনিক্যাল প্রবলেমের কারণে আমাদের মোবাইল ফোনে SMS আসে না, অর্থাৎ বিভিন্ন আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় এরকম সমস্যা হয়ে থাকে। তো এই সমস্যাটা এভাবে সমাধান করবে। তো আশা করি তোমরা এগুলো বুঝো, কিন্তু তোমরা আসলে এগুলা কাজ করো না, তাই যে SMS আসে থাক এরকম তোমরা ভাবো, কিন্তু তোমরা এই সমস্যাগুলোর সমাধান করে তারপরে তোমরা অ্যাডমিশন অর্থাৎ যে অ্যাকাউন্ট ক্রিয়েটের যে অপশনটা রয়েছে সেখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবে। আর যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর SMS পায়নি তারা এই 7টি কাজ করে তারপরে আবার হচ্ছে পিন নাম্বার উদ্ধারে ক্লিক করে এই কাজটা করবে, তাহলে অবশ্যই তুমি তোমার পিন নাম্বারটা পেয়ে যাবে এবং কলেজ চয়েস দিতে পারবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে আর কি এই কলেজটা চয়েস দিবে। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন বিষয় নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর অবশ্যই All JOB News Bangladesh এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে সঙ্গেই থাকবে তোমাদের ক্যারিয়ার গঠনের জন্য, অর্থাৎ জব সার্কুলারের সম্পূর্ণ ডিটেলস আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেওয়া হয়ে থাকে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।